নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে স্বাগত। চলুন বেরিয়ে আসি স্বামীনারায়ণ মন্দির। এটি অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থিত চুয়াল্লিশটি মন্দিরের মধ্যে অন্যতম। কলকাতার বুকে এ যেন এক ছোট্ট গুজরাট। এখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। অপার শান্তির আশ্রয়স্থল এই মন্দির। এই মন্দিরটি বিভিন্ন কারুকার্যে সুশোভিত। আপনি যখন দেখবেন অবাক হয়ে যাবেন। প্রথমেই বলি, যাবেন কিভাবে বা কোথায়। এখানে আসা খুবই সহজ। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার বা আমতলাগামী বাসে এখানে যেতে পারেন। ভাড়া পনেরো টাকা। বারাসাত, দমদম এইসব জায়গা থেকে আসতে হলে আগে শিয়ালদা আসুন, তারপর majherhat ট্রেনে চেপে, তারপর অটো টোটো করে একদম গেটের কাছে। হাওড়া থেকে আসতে হলে আপনি পেয়ে যাবেন twelve C C thirty seven, ভাড়া কুড়ি টাকা। সল্টলেক, বেহালা এইসব জায়গা থেকে পেয়ে যাবেন দুশো পঁয়ত্রিশ নম্বর বাস। বাবুঘাট থেকে পেয়ে যাবেন তিরাশি নম্বর। মুকুন্দপুর থেকে পেয়ে যাবেন S D sixteen, S D five. তারপর মেট্রো সুবিধা তো নিতেই পারেন জোকা পর্যন্ত। আশা করি এইভাবে আপনি অল্প খরচে অল্প সময়ে পৌঁছে যাবেন এই মন্দিরে। এখানে পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে। আপনি টু হুইলার, কার যাতে করেই আসুন না কেন কোনো অসুবিধা হবে না। কার পার্কিংয়ের জন্য নেওয়া হয় পঞ্চাশ টাকা, আর অটো টোটোর জন্য তিরিশ টাকা, আর টু হুইলারে যদি আসেন কুড়ি টাকা পার্কিং। এই মন্দির সম্বন্ধে প্রথমে জেনে নিন, তারপর ঘুরতে যান, দেখবেন সার্থক জন্ম হবে। মন্দিরটি দক্ষিণ কলকাতার বুকে অবস্থিত। ডায়মন্ড হারবার রোডের উপর আমতলার জোকাতে দুশো একর জমির উপর সুবিশাল এক মন্দির। দেখলে অবাক হবেনই। জেনে নিন, এই মন্দিরটি pailan mandir নামেও পরিচিত। এই মন্দিরটি হলো গুজরাতের স্বামীনারায়ণ সম্প্রদায়ের স্বামীনারায়ণ সংস্থার একটি হিন্দু মন্দির। আমরা অনেক সময় ঘরের কাছের জিনিসে গুরুত্ব দিই না, কিন্তু বিদেশ থেকেও লোক ঘুরে যাচ্ছে এই মন্দিরের শিল্পকলা দেখতে। কারণ ব্যাপসের মন্দিরের খ্যাতি পৃথিবী জুড়ে। ব্যাপস কথার অর্থ হলো বোচা সন্ন্যাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা। দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনার মধ্য দিয়ে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই মন্দিরটি। কথিত আছে, ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্ত বর্ণীরূপে বঙ্গোপসাগরের সাগরদ্বীপে হিন্দুদের তীর্থভূমি কপিলমুনির আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান। কলকাতায় প্রতিষ্ঠিত মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত। বিশ্বের পাঁচ মহাদেশে প্রতিষ্ঠিত শিকারবদ্ধ চুয়াল্লিশটি মন্দিরের অন্যতম। সকলে মন্দির দর্শন করার জন্য এগিয়ে চলেছে। তবে মন্দিরের সিঁড়ি বেয়ে ওঠার আগে আপনাকে নিচেই জুতো জমা করতে হবে, তবে হ্যাঁ, ফ্রিতে।
মন্দিরের ভেতর কিন্তু ক্যামেরা দিয়ে ছবি তোলা নিষিদ্ধ। এই মন্দিরের ভেতরে পূজিত হন ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী, গণেশজি। সকালে আসলে দুপুরের খাওয়া দাওয়া অবশ্যই করতে হবে, তার জন্য রয়েছে একটি রেস্টুরেন্ট প্রেমবাটি ও তার উল্টো দিকে রয়েছে বুকস্টল অমরুত। এখানে বিভিন্ন সামগ্রী পাওয়া যায়, কেনাকাটা করতে চাইলে অবশ্যই করতে পারেন। এখানে দুপুরে খাওয়া দাওয়ার জন্য রয়েছে লুচি তরকারি, ধোসা, সামোসা পেয়ে যাবেন, খুব একটা কস্টলি নয়। এগারোটা পনেরোর সময় রাজভোগ খেতে পারেন দেড়শো টাকার বিনিময়ে, তবে তার জন্য সাড়ে নটার মধ্যে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। তাছাড়া রেস্টুরেন্টে পাওয়া যায় খিচুড়ি ভোগ পঁয়তাল্লিশ টাকায়। পাশে আছে গোসেবা কেন্দ্র, চাইলে এখানে আপনি গোসেবা করতে পারেন। পাওয়া যাওয়া খাওয়া দাওয়া বিশ্রামের পর সন্ধ্যারতির সময় দেখতে পারবেন, সময় ছটা পঁয়তাল্লিশে। এখানে সারাদিনে পাঁচবার আরতি হয়, তবে সন্ধ্যারতি দেখার মতো আলোজ্জ্বল পরিবেশে মন্দির হয়ে ওঠে স্বর্গপুরী। রাজস্থানের গোলাপি বেলে পাথর, লাল পাথর ও মার্বেল দিয়ে তৈরি এই মন্দির হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে এক অসামান্য স্থাপত্যকৃত্যের ইতিহাস বহন করছে মন্দিরটি। বিভিন্ন কারুকার্য করা পাথরের মন্দির, মন্দিরের ভেতরে শান্ত মনোরম পরিবেশ মানুষকে মুগ্ধ করে। মন্দিরের পূজা অর্চনার পর্ব মানুষকে অসীম শান্তির দিকে নিয়ে যায়। বাইরের নানা বাহারি গাছপালা আর সন্ধ্যার আলো আধারি পরিবেশ সকলকে মুগ্ধ করে। সন্ধ্যার পর সব জায়গায় আলো জ্বালার সাথে সাথে রেস্টুরেন্টে আলো জ্বলে উঠেছে, সাথে ভক্তগণের আহার বিহার শুরু হয়ে গেছে। অমৃত স্টোরে ধূপকাঠি, জামা কাপড় সবই পাওয়া যাচ্ছে। আর প্রেমবাটিতে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের ভিড়। যাওয়া যাক সন্ধ্যারতি দেখতে, তারপর সেখান থেকে এসে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করা যাবে। এবার আবার মন্দিরে যাওয়ার পালা। মন্দিরে ঢুকে সন্ধ্যারতি দেখতে হবে, এটা মিস করবেন না। মন্দিরটি রাতের আলোতে আরও বেশি সুন্দর দেখাচ্ছে। এ এক মনোমুগ্ধকর পরিবেশ। জানি না কলকাতার বুকে এরকম কোনো মন্দির আছে কিনা, থাকলে জানাবেন। মন্দিরের নিচে আসলেই দেখতে পাবেন ভগবান স্বামীনারায়ণের সোনার মূর্তি। চাইলে জলার্পণ করতে পারেন, দুজনে পঞ্চাশ টাকা পাবেন একটি প্রসাদের প্যাকেট। এখানে আসার আগে কতগুলো সাবধান বাণী মনে রাখবেন। এখানে কোনো হাফ ড্রেস পারমিটেড নয়, অর্থাৎ ছেলেরা হাফ প্যান্টে আসতে পারবেন না, মেয়েরা হাঁটুর উপর জামা নিষিদ্ধ। এখানে যে কোনো ধরনের নেশার জিনিস নিষিদ্ধ। তাছাড়া কারো কোনো পোষ্য থাকলে তা আনতে পারবেন না। কথিত আছে, নিষেধ থাকা সত্ত্বেও কেউ এর বিরুদ্ধাচরণ করলে ভগবানের অভিশাপগ্রস্ত হতে পারেন। দর্শন ও পরিক্রমা করে মন্দিরের আধ্যাত্মিকতার সঙ্গে জুড়ে রইলাম। সাথে রইল এক সুন্দর মনোমুগ্ধকর দিনের স্মৃতি। ভালো থাকবেন, আবার কথা হবে। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।